বাজান, বলার বিষয় হলো এই, সব পুরুষরা যদি নেককার হয় আর মেয়েরা যদি পুরুষদের গোলাম হয়, অধীনস্থ হয়, আল্লাহ পাক এদেরকে অনেক নেকি দান করেন, ফায়দা দান করেন। হযরত আলী একদিন বিছানার মধ্যে ঘুমায় আছে, স্বপ্নে যোগে ফাতেমা বলতেছেন, ফাতেমা তুমি আমার জন্য পানির ব্যবস্থা করো। হযরতে ফাতেমার সাথে সাথে ঘুম থেকে উঠে আলীর জন্য এক গ্লাস পানি নিয়ে আসলেন। পানিটা হাতের ভিতরে নেওয়ার পরে হযরতে ফাতেমা দেখেন আলী ঘুমায় গেছে। ওলামায়ে কেরামগণ বলেন, হযরতে আলী ইচ্ছা করে বলছে না, স্বপ্নে যোগে বলছে, আল্লাহ ছাড়া কেউ জানেন না। এইবার ফাতেমা চিন্তা করলেন, স্বামী আমার দিনভর দিনভর পরিশ্রম করছে, এখন যদি আমি ঘুম থেকে জাগাই তাইলে তো স্বামীর অনেক কষ্ট হবে। চিন্তা ভাবনা নিয়ে ফাতেমা এখন আর হযরতে আলী মোটেও ডাক দিলেন না। সারা রাত পর্যন্ত আলীর সামনে গ্লাস নিয়ে দাঁড়ায় ছিলেন। হযরতে আলী আজান দেওয়ার আগদা আগদা দেখে বিছনার ভিতরে ফাতেমা নাই। ঘুম থেকে উঠেই দেখে ফাতেমার হাতের মধ্যে একটা পানির গ্লাস। আলী ডাকদা বলতেছেন, বিবি কেন তুমি সারা রাত আমার জন্য দাঁড়ায় ছিলা? মহিলা ডাকদা বললেন, স্বামী আপনি পানি চাইছেন তাই তো আমি সারা রাত পর্যন্ত দাঁড়ায় ছিলাম। এইবার তো আলী চিন্তায় পড়ে গেল, সকালবেলা নবী যদি ফাতেমার মুখ থেকে এমন কথা শোনে তাইলে তো নবী আমার উপরে রাগ করবে, আমি নবীর মাইয়ার উপরে এত জুলুম করি, এত অত্যাচার করি। আলী ফাতেমা ডাকদা বলতেছেন, বিবি আমার তুমি কি আমার কাছে একটা কথা রাখবা? মহিলা ডাকদা বলতেছেন, বলেন স্বামী আপনি আমার কাছে কি চান? আলী বলেন, আজকে রাত্রে যে ঘটনা করছিস কেন তুমি তোমার আব্বারে বলবা না, বলবা না। ফাতেমা বললেন, বললেই বাকি, না বললেই বাকি। ভাই কেন? আপনি আপনার আমি আপনার খেদমত করছি, আমার মা খাদিজাতুল কুবরারে দেখছি আব্বারে কত খেদমত করছে, ডেলি পাহাড়ে উঠছে। এরপরও ফাতেমা বললেন, স্বামী যেহেতু আপনি বললেন জান, আমি আব্বারে জানাবো না। যারা বাইতুল্লাহ গেছেন, নবী আমার ফজর নামাজের পরে মসজিদে নববীর মধ্যে যখন পিছন দিক করে বসলেন, হযরতে আলী তাড়াতাড়ি ভয়ে সালামদা ফিরাইয়া বাড়ির দিকে গেল। বাবে জিব্রাইলের মধ্যে জিব্রাইল গিয়া বলতেছেন, নবী তাআলহিনা আপনি আমার কাছে আসেন। সাথে সাথে নবী হযরতে জিব্রাইলের কাছে গিয়া বলতেছেন, নবী একটা গোপন কথা সবার সামনে বলা যাবে না, তাই আমি আপনাকে গোপনে গোপনে বললাম। এইবার নবী বললেন, বলো তুমি আমার কাছে গোপনে কি কথাটা বলবা? রাত্রেবেলা পানি নিয়ে এমন ঘটনা ঘটছে যার কারণে হযরত আলী আপনার মেয়ের জন্য দোয়া করছে, আল্লাহ যেই মহিলা আমার জন্য রাতভর এমন কষ্ট করলো, আমি দোয়া করতেছি আপনি তাকে জান্নাতের সব মহিলাদের লিডার বানায় দেন, দেন বানায়। জিব্রাইল বলেন, নবী আলীর দোয়ার সাথে সাথে আল্লাহ কবুল করছে, তার মানে আপনার মেয়ে জান্নাতে সব নারীদের লিডার।
কারণ স্বামী দোয়া করছে, স্ত্রীর ব্যাপারে আল্লাহ পাক দোয়া কবুল করে নিলেন। নবী মুস্কি মুস্কি হাসলেন, একটা খুশির কথা। যাই ফাতেমার বাড়িতে আমি যাইয়া খোঁজ খবর নেওয়ার জন্য যাই, দরজার ভিতরে নক করার সাথে সাথে ফাতেমা দরজা খুলে দিল। এইবার তো ফাতেমা ডেকে বলতেছেন, নবী ডেকে বলতেছে, ফাতেমা আলী কোন জায়গায়? ফাতেমা ডেকে বলতেছেন, আলী আছে আব্বাজান, আপনি বলেন কেন বা ঘরের ভিতরে আসলেন? নবী আমার বলেন, ফাতেমা রাত্রের বেলা তোমার ঘটনা কি তুমি আমার কাছে বলো। এইবার ফাতেমা বলতেছেন, নবী আমি আপনার কাছে প্রথমে একটা ফতোয়া জানতে চাই, আমিও আপনাদেরকে ফতোয়া সুন্দর করে আমিও আপনাদেরকে জানাই, সব মা বোনদেরকে আমার এই ফতোয়া জানানটা অনেক দরকার। এইবার ফাতেমা বলতেছেন, নবী আপনি একটা ফতোয়া দেন, আমার স্বামী কোনো বিষয় আমাকে নিষেধ করছে, আর আব্বা যদি ওই কাজটা বারবার আমাকে করার জন্য বলে, আপনি বলেন স্বামীর কথা মানা ফরজ না বাবার কথা মানা ফরজ? নবী আমার দিকে বলতেছেন, বাবার কথা না স্বামীর কথা মানা ফরজ। মেয়েদেরকে শিখাবেন, আছে না, স্বামী নিষেধ করছে যাওয়াই যাবে না, কিন্তু বাপ মা ফোন করে বলছে না আসতে হবে, দেখবেন স্বামীর কথা মাইনাস করে মেয়েরা বাবার কথা অনুযায়ী চলে যায়। হারাম, যেতে পারবেন, স্বামীর কথা মানাই ফরজ। ফতোয়া কিন্তু নর্মাল কোন মৌলবী দেয় নাই, যিনি দিছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। বলেন কে দিছেন? বলেন না, মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই জন্য মুহতারাম, স্বামী যা বলবে এটাই আপনাকে শুনতে হবে। এটা যদি আল্লাহর বিরুদ্ধে না যায়। আমাদের দেশে দেখবেন স্বামী নিষেধ করছে তুমি এই কাজটা করতে পারবা না, মেয়েরা বারবারই ওটা করেন, স্বামী যেটার ব্যাপারে নিষেধ করেন ওটাই মেয়েরা বারবার করতে চায়। নবী বলতেছেন না, বাবা বলুক আর মা বলুক, ভাই বোনেরা বলুক আর যাই বলুক, স্বামী যেটা বলবে এটা মানা ফরজ। বলেন এটা মানা কি? বলেন না। আপনারা বলেন আমাদের সমাজে এরকম বেহায়া মহিলা আছে না নাই? এ আরো জোরে বলেন, আছে না? আছে। আমরা তো গার্মেন্টস এলাকার মানুষ, আমিও আপনাদের বাসিন্দার মতোই একজন। আমরা তো দেখি কোন জায়গায় যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে, পাঁচজন পুরুষ বিশ জন মহিলা। বলেন বলেন বলেন, পাঁচজন পুরুষ বিশ জন কি বলেন না মহিলা? আর যদি গ্রাম হয় আর এক গ্রামে একজন মরছে, দেখবেন এই মহিলা ওই গ্রামে ধরেন বোট মিলের মানুষ, লোক মরছে হরিণ হাটি, বোট মিলের সব মহিলারা ওই হরিণ হাটি যে লাশ দেখার জন্য যাবে, ওখানকার মানুষ কান্দাকাটি করে ও জামাতে তাদের সাথে কান্দে, আত্মীয় না কিছুই না, কিন্তু স্বামীর কোনো অনুমতি নাই। বলেন স্বামীর কোনো কি নাই? অনুমতি নাই।
এই জন্যই তো বাবা আমাদের ব্যবসা আসল ব্যবসা। বলেন আমাদের ব্যবসা কি ব্যবসা? বলেন না কি ব্যবসা? আসল ব্যবসা। আমাদের ব্যবসার উপরে আর কোনো ব্যবসা নেই। যারা আমাদের ব্যবসার মধ্যে ভুল ধরবে, আপনি খোঁজ নিয়ে দেখেন আমাদের ব্যবসার দ্বারে কাছে ওরা নাই। এ বলেন ঠিক না? এই যে গার্মেন্টস এলাকা, রাস্তা দিয়ে হাঁটি, সহজে সালাম দি না, মাথাটা নিচের দিকে করে যায়। অনেকে বলে এই যে ইমাম সাহেব যেতেছে, হুজুর এত মহব্বত করি, সালাম নাই কালাম নাই। সালামটা দিব কারে বেটা? মুখে নাই দাড়ি, ভাতের মধ্যে বিড়ি, মাথার ভিতরে নাই টুপি, না আছে সুন্নতে লেবাস, তুই হিন্দু না মুসলমান বোঝা মুশকিল। যারা ধর্ম ব্যবসা বলে আমাদেরকে গালিগালাজ করে, আপনি খোঁজ নিয়ে দেখবেন ও মুসলমান না অন্য কিছু, এটা বোঝা মুশকিল। এ বলেন ঠিক না? বোঝা মুশকিল। আমাদের দেশে আবার নতুন কিছু অদ্ভুত লোক বের হয়েছে, মাজার পূজারি। জোরে বলেন আছে না? গুয়া ছেড়ে, গুয়া তো বুঝেন মানে পাশাই, সারাদিন বাইরে একটা সূরা সহি হবে না। ও হলো মাজার নিয়ে ব্যস্ত, গান নিয়ে ব্যস্ত, মারেফত নিয়ে ব্যস্ত, শরীয়ত নিয়ে ব্যস্ত। বলেন এরকম আবাল আমাদের দেশে আছে না নাই? বলেন আছে না? আছে। আমরা যদি বলি, আমাদেরকে বলে হুজুররা আমাদেরকে কেন বলে, শোনেন জেনা করা হারাম, সবাই বলেন। এটার মাসালা দুই রকম। কেউ যদি জেনা মনে করে যদি জেনা করে গুনাহ, কেউ যদি গুনাহ মনে করে গুনাহ করে এটা তার গুনাহ, আর কেউ যদি গুনারে নেকি মনে করে করে সে ডাইরেক্ট কাফের। বলেন সে কি বলেন না কাফের? এমনি মাজারে যায়, যে বেটা মাজারে থাকে, নামাজ নাই কিচ্ছু নেই, জীবনভর মদ গাঁজা খাইয়া দুনিয়া থেকে বিদায় নিছে, মানুষ তার জন্য পাগল। বেটা তুই তার জন্য ইস্তেগফারের আমল করবি, জীবনে এক ওয়াক্ত নামাজ পড়লি না, তুই মাজার নিয়ে ব্যস্ত বেটা। আসলে আমাদেরও দোষ আছে, এরা বললে এখন জানাজা পড়া ঠিক না, কি বলেন ঠিক না? সবাই যদি একমত হই, যারা ইসলামের বিরুদ্ধে চলবে এদের কোনো জানাজা নাই। আমরা সবাই যদি এক হই, দেখবেন সমাজের সব পেটারারা সোজা হবে, একটাও বাঁকা থাকবে না। এই জন্যই তো বাজান আমাদের ব্যবসা আসল ব্যবসা। ব্যবসা করার জন্য কে কে রাজি হাত তোলেন?